Howrah য় অনুষ্ঠিত হয়ে গেল বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবির। Howrah র ডোমজুড়ের সলপ ১ নম্বর পঞ্চায়েতে মমতাময়ী ক্লিনিকে স্বাস্থ্য শিবির পরিদর্শন করতে এলেন ডোমজুড়ের বিধায়ক কল্যাণ ঘোষ। রবিবার দুপুর ১টা ৫০ মিনিটে তিনি এই স্বাস্থ্য শিবির পরিদর্শন করেন। এই স্বাস্থ্য শিবিরের সহযোগিতায় ছিল এডু স্বাস্থ্য মিশন অ্যান্ড ওয়েলফেয়ার ও পরিষেবা মেডিকেল সেন্টার। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সলপ ১ নম্বর পঞ্চায়েত প্রধান শিলা প্রামাণিক, এডু স্বাস্থ্য মিশন অ্যান্ড ওয়েলফেয়ারের সম্পাদক রাজেশ কুমার রজক, বিধায়ক কল্যাণ ঘোষ সহ একটি বিধায়ক কল্যাণ ঘোষ জানান, এটি খুব ভালো উদ্যোগ। এই স্বাস্থ্য শিবিরে বিনা ব্যয়ে বিভিন্ন রকম পরীক্ষা এবং ওষুধ বিতরণ করা হয়। ডোমজুড় থেকে শেখ হাবিব, JBP news Bangla.
Health ক্যাম্পটা হচ্ছে মমতাময়ী ক্লিনিকের উদ্যোগে, এবং কি বলবেন?
আমাদের এখানে সারা বৎসরই মমতাময়ী ক্লিনিকে ডাক্তার, ওষুধ সমস্ত ব্যবস্থা করা আছে। একটা আজকে স্পেশাল ক্যাম্প হিসেবে এখানে আমরা উপস্থাপনা করছি, যে ক্যাম্পের মধ্য দিয়ে আমাদের যাদের ডায়াগনস্টিক সেন্টারে যে বিভিন্ন পরীক্ষা ব্যবস্থা হয় সেগুলো যাতে 50%, 60% ডিসকাউন্ট করে করে দেওয়া যায় এবং অত্যন্ত গরিব মানুষকে বিনা পয়সায় যাতে করে দেওয়া যায়, তার জন্য আজকে হেলথ কার্ডের ব্যবস্থা করা হচ্ছে। সেই কার্ড নিয়ে তারা আমাদের যে ক্লিনিক, যে ডায়াগনস্টিক সেন্টারে পাঠানো হবে, সেই ডায়াগনস্টিক সেন্টারে তারা এই সুবিধা প্রদান করবে। আমরা চাই স্বাস্থ্য যদি ঠিক থাকে তাহলে আগামী দিন মানুষ তার অগ্রগতি এগিয়ে যেতে পারবে। সেই অগ্রগতিকে এগোনোর জন্য মমতা বন্দ্যোপাধ্যায়ের যে লক্ষ্য, সেই লক্ষ্যকে সামনে রেখে আমরা এই কাজ করছি।
আপনারা দিয়েছেন। আজকে বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা এবং বিনামূল্যে রক্ত পরীক্ষা এবং একটা হেলথ কার্ড করা হয়েছে 6 মাসের জন্যে, যেটা ভ্যালিডিটি থাকবে, যে কোনো রক্ত পরীক্ষা করবে 6 মাসের জন্যে। আমাদের এনজিও ইডু শ্বাস মিশন এবং পরিষেবা মেডিকেল সেন্টার থেকে হচ্ছে। মেন উদ্যোক্তা সলভ মমতাময়ী ক্লিনিক, যিনি আমাদের মাননীয় বিধায়ক কল্যাণ ঘোষ এবং আমাদের প্রধানিকা শ্রীমতী শিলা প্রামাণিকের উদ্যোক্তাতে এটা অনুষ্ঠানটা আমরা অনুষ্ঠিত করছি। এখানে অনেক গরিব মানুষ আছে যারা নানা রকম হসপিটালে ট্রিটমেন্ট করাচ্ছেন ও প্রাইভেট বা গভর্নমেন্টে, কিন্তু পরীক্ষা নিরীক্ষা করতে গেলে অনেক অসুবিধা দেখা যাচ্ছে। মেডিসিন তো এখানে দেওয়া হচ্ছে, কিন্তু পরীক্ষা নিরীক্ষা করতে অসুবিধা হচ্ছে। সেই জন্যে আমাদের বিধায়ক এবং আমাদের প্রধানিকা বলেছে কি এরকম একটা আপনারা এনজিওর মাধ্যম থেকে করুন। তা আমরা ইদু স্বাস্থ্য মিশন এবং ওয়েলফেয়ার থেকে এই প্রোগ্রামটা আজকে অনুষ্ঠিত করেছি।
আচ্ছা, কি হচ্ছে আজ এখানে?
আজকে এখানে স্বাস্থ্য পরীক্ষা হচ্ছে এবং রক্ত পরীক্ষা হচ্ছে, কিছু ওষুধ দেওয়া হচ্ছে আর হেলথ কার্ড ডিস্ট্রিবিউশন করা হচ্ছে।
আচ্ছা, এটা কি মমতাময়ী ক্লিনিক করছে নাকি?
হ্যাঁ, মমতাময়ী ক্লিনিকের উদ্যোক্তা মেন আমাদের মাননীয় বিধায়ক শ্রী কল্যাণ ঘোষ আর আমাদের প্রধানিকা শ্রী শিলা প্রামাণিক মহাশয়।
আর সহযোগিতা আছে এডু স্বাস্থ্য মিশন।
হ্যাঁ, সহযোগিতা আছে ইদু স্বাস্থ্য মিশন অ্যান্ড ওয়েলফেয়ার আর পরিষেবা medical centre, doctor Dania diagnostic centre. এখানে আমাদের সম্পূর্ণ তিন টিম আছে, সলভ শ্রী শ্রী গণেশ পূজা কমিটির টিমগুলো পুরো সম্পূর্ণ আছে। সব সহযোগিতাতে আমরা একান্তভাবে মিলেমিশে এই প্রোগ্রামটা করছি সব মানুষের জন্যে, যারা সবাই টেস্ট করাতে পারে, ট্রিটমেন্ট করাতে পারে, ভালো ট্রিটমেন্ট আর ভালো হোক।
মানে এই ধরনের অনুষ্ঠান কি আজকে হচ্ছে না আগামী দিনে?
না, এই আগামী দিনে মমতাময়ী ক্লিনিক 2021 থেকে আমাদের মাননীয় বিধায়ক হওয়ার পরে মমতাময়ী ক্লিনিক করে দিল। তারপর শিক্ষাক্ষেত্রে উনি আইপিএস আইএসের জন্যে করলো, নিটের জন্যে করলো, মমতাময়ী ক্লিনিক করলো। তারপরে দেখছে কি উনি মানুষ ট্রিটমেন্ট করাতে পারছেন না, মানে পরীক্ষা নিরীক্ষা করতে অসুবিধা হচ্ছে, তাই জন্য উনি এই আলোচনা নিয়ে আমাদের এনজিওর সঙ্গে এবং সলভ শ্রী শ্রী গণেশ পূজা কমিটির সঙ্গে বললো। তো আমরা একটা পরিষেবা মেডিকেল সেন্টারের সঙ্গে একটা বসে মীমাংসা করে এই কার্ডটা আমরা করছি, জানে আমরা এনজিও হয়ে কিছু এনজিওর কাজ তো মানুষের, গরিব মানুষের পাশে থাকা। আমাদের সাথে আমাদের শ্রীমতী মমতা ব্যানার্জি আছে মুখ্যমন্ত্রী, উনি হেলথ ডিপার্টমেন্টটা দেখছেন। তারপর আমাদের বিধায়ক আছেন, আমাদের প্রধানিকা আছেন। আমরাও চাই কি মানুষের একটা সেবা হোক।
নাম আর ডেজিগনেশন।
আমার নাম রাজেশ কুমার রাজাক, আমি ইদু স্বাস্থ্য মিশন অ্যান্ড ওয়েলফেয়ারের সেক্রেটারি।
ধন্যবাদ। আজকে যে হেলথ ক্যাম্পটা হচ্ছে কি বলবেন?
আজকে এই হেলথ ক্যাম্পটা আমাদের এখানে মাননীয় বিধায়ক কল্যাণ ঘোষের উদ্যোগে আজকে এই আমাদের মমতাময়ী ক্লিনিকের পক্ষ থেকে যে হেলথ ক্যাম্প হয়েছে, সেটা একটা হেলথ কার্ড করে দেওয়া হচ্ছে। সেটা 6 মাসের মধ্যে কারো যদি কোনো ব্লাড টেস্ট হয় সেটা 50% লেসে করা হবে। যদি খুব খুব আরও মানে করতে না পারে অনেকে হয়তো আর্থিক অবস্থার জন্য, আমাদের মাননীয় বিধায়ক সাহেব বলেছেন উনি 100% লেসের মধ্যেও করে দেবেন। মমতাময়ী ক্লিনিক আমাদের সপ্তাহে ডাক্তারবাবু আসছেন, সোম মঙ্গল বৃহস্পতি চলে। এখানে সব মানুষই পরিষেবা পায় এবং ওষুধপত্র পায়। দেখো আজকের দিনে এটা একটা স্পেশাল ক্যাম্প হলো, এতে অনেক মানুষই এসেছেন এবং অনেক মানুষই সুযোগ সুবিধা পাবেন।
আচ্ছা, এখানে কি কি পরীক্ষা হচ্ছে আজকে?
আজকে যাবতীয় থাইরয়েড, সুগার, কোলেস্ট্রল, হ্যাঁ, সব রকমই পরীক্ষা হচ্ছে এবং কারো কোনো যে কোনো শরীর খারাপ নিয়েও আসছেন, তারা দেখছেন এবং ওষুধও দেওয়া হচ্ছে।
আর এই যে স্বাস্থ্য শিবিরটা হচ্ছে, এতে তো সলপ ১ নম্বর পঞ্চায়েতেরও ভূমিকা আছে, কি বলবেন?
হ্যাঁ, সলপ ১ নম্বর পঞ্চায়েতের ভূমিকা ঠিকই, তার মধ্যে আমাদের পঞ্চায়েত মেম্বাররা আছে এবং আমরা সকলেই সহযোগিতা করছি এনাদের সঙ্গে। সকাল থেকে আমরা এখানে আছি এবং সহযোগিতা করছি এবং পেশেন্টও আসছে।
এই ধরনের হেলথ ক্যাম্প কি আগামী দিনে আবার হবে?
হ্যাঁ, এটা আমি নিশ্চয়ই আরও হবে এবং আমার এই এত বড় পঞ্চায়েত এলাকার মধ্যে আমি চাইছি তেঁতুলকুলি, পাকুড়িয়া এবং ডাসিতে আরও একটা করে ক্যাম্প করলে আরও মানুষের সুবিধা হবে।
নামটা?
আমার নাম শিলা প্রামাণিক, সলপ ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান।
প্রধান।